আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের জন্য আমরা সুযোগটা হাতছাড়া না করি আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আলামিন মুবতালাম তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো ফাউ আফিয়াহু আমি তাকে সুস্থতা দান করব আলামিন মুস্তাগফিরিন فاগফিরালা তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করে আমি তাকে ক্ষমা করে দিব। এভাবে ডেকে ডেকে আল্লাহ তালা দিতে থাকেন চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে আদর্শ সময় যে সময়ের দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো ভোর রাতের সময়টা আল্লাহ সুমাতা ডেকে ডেকে বান্দার ক্ষমা ঘোষণা করেন বিপদাপদ দূর করেন অসুখ দূর করেন এই সময়টা হলো রাতের শেষ প্রহর ফজরের আগের সময়টা তাহাজুদের সময়টা এগারো মাস ধরে আমরা নানা ব্যস্তকতা ব্যস্ততার অজুহাতে আমাদের তাহাজুদ পড়ার সুযোগ হয় না ভোর রাতে উঠার সুযোগ হয় না ভাইরা আমার রমাদানের মাস আপনি তো সারি খেতে প্রায় প্রতিদিনই উঠছেন আপনার যেহেতু সারি খাওয়ার উদ্দেশ্যে উঠাই লাগে তো আপনি কেন এই মাসে সাহারির সময় ভোর রাতের এই সময়টাতে যখন আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন ওই সময়টাতে আপনি কেন শুধুমাত্র খেয়ে পরে আপনি মসজিদে চলে যাবেন ফজরের জন্য অবশ্যই আপনি শাড়ি খেতে উঠলে মিনিট সময় করে বিশেষভাবে আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করবেন আমাদের একটা বড় ভুল হলো সাহারির এই সময়টাকে দোয়ায় আমরা মনোনিবেশ করি না সম্ভব হলে দু এক নামাজ পড়েন চার চারের নামাজ পড়েন সেটা যদি না পারেন তো সাহারির খানা শেষে অথবা আগে আপনি আপনার রুমে গিয়ে লাইট বন্ধ করে নিরিবিলি জায়গায় একটু আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফেলে চান দোয়া করেন দোয়ার এই সুযোগটা এগারো মাস আপনি পান না রমজান মাসে সাহরির উসিল্লা পেয়েছেন তো আপনি সেই সুযোগটা কেন হাত ছাড়া করবেন আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের যেন আমরা এই সুযোগটা হাত ছাড়া না করি আমি পারত পক্ষে কোনোদিন এই সুযোগটা হাত ছাড়া করি না ভাইরা যেদিন কিছুই করতে পারি না ওই রকম দোয়া করার সময় হয়তো নাই কোনো কারণে দেরি হয়ে গেছে উঠতে উঠতে ওই দিন খাইতে খাইতে মনে মনে দোয়া করার চেষ্টা করি প্লেটটা ধুইতে ধুইতে দোয়া করার চেষ্টা করি কারণ মোয়াজিন ফজর আজান যখন দেন ওক্ত যখন হয় তার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তালা দুনিয়ার আসমানে ডেকে এসে আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহ মিন তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো আমি তাকে সুস্থতা দান তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করে আমি তাকে ক্ষমা করে দিবো এভাবে ডেকে ডেকে আল্লাহ তালা দিতে থাকেন টোটাল চব্বিশ ঘন্টার মধ্যে যেই সময়টার দোয়া ফেরত দেয়া হয় না যেই সময়টার দোয়া মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আপনার দোয়ার বেসিক শর্তগুলো ঠিক থাকলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা জোরালো সেই সময়টা হলো ভোর রাতের সময়টা রমজান মাসে এই সময়টাতে দোয়ার যে সুযোগ তৈরি হয় দোয়ার যে বিশাল সুযোগ আপনি পান এই সুযোগটা হাত ছাড়া করে আপনি শুধুমাত্র খেয়ে দিয়ে এই সময়টাকে পার করে দেন এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না এই জন্য রমজান মাসের ভুলগুলোর মধ্যে থেকে একটা হলো যে সাহারির সময়টাতে ভোর রাতের সময়টাতে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করি না অনেকে ওই সময় আজকাল সাহারি পার্টি বের করেছেন তামাশা বের করেছেন। অনেকে টেলিভিশনের প্রোগ্রাম দেখেন কোন কোন চ্যানেলে সারিস সময় কোন কোন প্রোগ্রাম আমরা মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে সারিস সময় আমরা টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই না আগে রেকর্ড করা থাকে সেগুলো চলে এগুলো হলো তাদের জন্য যারা টেলিভিশনে হারাম জিনিস দেখবে ওই টাইমটাতে সে যেন হারাম জিনিস না দেখে ভালো কিছু দেখে আপনাদের কি আমরা বলবো কখনো ওই ভোর রাতে ওই সময় ইসলামী প্রোগ্রামও দেখতে যাবেন না আপনি ওই সময়টাতে আল্লাহ মানুষ এই ভুলটা করি যে রমজানে আল্লাহর আমরা ছাড়া করে ফেলি আমরা এখন থেকে সাহিতে উঠলে দোয়া করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন অনেকে রোজা রেখে থুতু গিলাটাকে দোষনীয় মনে করেন মনে করেন যে রোজা রেখে বোধহয় থুতু গেলা যায় না এই ঘন ঘন থুতু ফেলে দেখবেন অনেকে আছেন বিশেষ করে নতুন নতুন যখন যারা রাখে পোলা পান তখন দেখবেন যে মিনিটই মিনিটে থুতু ফেলে মিনিটই মিনিটে থুতু ফেলে আছে না নাই এই গণগণে রোজা রাখে আপনার থুতু ফেলে কেন কারণ মনে করতেছে থুতু গিললে তার রোজা ভেঙ্গে যাবে ভাই থুতু যদি আপনি না গিলেন আপনি বাসবেন থুতু না গিললেও বাসবে যতই আপনি থুতু ফেলেন আপনার থুতু তো কিছ না কিছু ভিতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেল তো আপনি মরই যাবেন এই জন্য এটা একটা ভুল যে আমরা মনে করি থুতু ফেলা লাগে রোজা রেখে রোজার কারণে এক্সট্রা কোনো থুতু ফেলার দরকার নাই আপনার মুখে বালু চলে আসছে একটা মশা ঢুকে গেছে আপনি রোজা আসে এটা যেন ভিতরে না আসে যেন থুতুটা ফেলে দিলেন এটা ভিন্ন কথা আপনি বেশি গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে থুতু গিলা যাবে না এরকম কোনো কথা নাই এটা আমাদের একটা ভুল রোজা রমজান কেন্দ্রিক একটা ভুল আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে থাকে ঘুম যদি যাওয়াই লাগে তো পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নাই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে করেন জিকির আসকার করেন সকাল সন্ধ্যার দোয়া গুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাক নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ভিবু কুরিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালে এই সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করবো না যথাসম্ভব আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পর সেটা বলা মোয়াজিন যখন আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে তখন আপনিও

কিন্তু আজান চলাকালীন আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায় পরিষ্কার ভাবে নামিসাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কলা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবো এরপর হাই আলসাই হাই আল যখন বলবে তখন লাহ আল্লাহ কদুল্লাহ বলবো এরপর আল্লাহ আকবর আল্লাহ আকবর বললে তাই বলবো লাহদুল্লাহ বলার সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূরত পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন আর কি পরিমাণ স্বাব পায় সেটা কি জানেন কোনো মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মুহাজিনের ফজিলত হলো ওই মোয়াজের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার যাবে বোনাস হিসাবে সওয়াব সবাই হবে আর আপনি না করে শুধু জবাব আজানের দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবে এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজানের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সবাব পাবে তত পরিমাণ সবাব পাওয়া যাবে তো মক্কার মোয়াজিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি অক্তের নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক অক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্পণ সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আজানের জবাবটা আমরা অনেকে বারো মাসে একটু আপটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পথ তেরো পথ চোদ্দ পথ সামনে নিয়ে বসে যে দাঁত কচকচ করতেছিল হম হাতগুলো শুধুমাত্র আকুপাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ কখন বুটমরিতে হাত দিবে হ্যাঁ যখন আকুপাকু করতেছিল সূর্য ডুবছে মজান সাহেব আল্লাহবর হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অনেক ঝাঁপায় পড়ছে খাইতে খাইতে কখন আতান শেষ হয়ে গেছে এটার উপায় ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মোয়াজের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করব তো ইনশাল্লাহ মাগরীবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে নিব